ছোট্ট গ্রাম, নাম বটতলা। সেখানে বাস করত রঘু নামের এক গরিব ঝুড়িওয়ালা। রঘুর জীবনটা ছিল খুবই সাধারণ। ভোরবেলা ঘুম থেকে উঠে খেজুর পাতার ঝুড়ি বানাত, তারপর সেগুলো কাঁধে নিয়ে শহরের বাজারে বিক্রি করতে যেত। রঘুর পরিবারে ছিল তার বৃদ্ধ মা আর ছোট বোন কুমু। কুমু ছিল খুব মেধাবী, কিন্তু অভাবে পড়ে তার পড়ালেখা প্রায় বন্ধের পথে। রঘুর একটাই স্বপ্ন, যে করেই হোক তার বোনকে শিক্ষিত মানুষ করতে হবে। একদিনের বিশেষ ঘটনা, একদিন রঘু বাজারে ঝুড়ি বিক্রি করছিল। হঠাৎ এক ভদ্রলোক এসে রঘুকে ডেকে বলল, তোমার বানানো ঝুড়িগুলো খুব সুন্দর। এগুলো দিয়ে আমি আমার দোকানে শোপিস বানাতে পারি। রঘু অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু এগুলো তো সাধারণ ঝুড়ি, কিভাবে শোপিস হবে? ভদ্রলোক হাসি দিয়ে বললেন, তোমার হাতে একটা শিল্প আছে। একটু রং আর ডিজাইনের ছোঁয়া দিলে এগুলো অসাধারণ হয়ে উঠবে। ভদ্রলোকের পরামর্শে রঘু কিছু ঝুড়ি রং করে নকশা করতে শুরু করল। ধীরে ধীরে তার রঙিন ঝুড়িগুলো বাজারে জনপ্রিয় হয়ে উঠল। তারপর একদিন রামু স্বপ্ন পূরণের পথে রঙিন ঝুড়ি বিক্রি করে রঘু ভালো আয় করতে শুরু করল। সেই টাকায় কুমুর স্কুলের বেতন শোধ করল এবং নিজের মায়ের চিকিৎসার ব্যবস্থা করল। কিছুদিন পর রঘু নিজের ছোট্ট একটা দোকান খুলল। দোকানের নাম দিল রঘুর স্বপ্নের ঝুড়ি। তার দোকানে শুধু ঝুড়ি নয়, গ্রামীণ হস্তশিল্প পাওয়া যেত। রঘুর গল্প আমাদের শেখায়, ছোট কাজকেও বড় স্বপ্ন দিয়ে রঙিন করা যায়। ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে জীবনকে নতুন পথে নিয়ে যাওয়া সম্ভব। যদি এই মজার গল্প ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।